সো দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো আজকের বাজারের পরিস্থিতি, বাজারে কোন সবজির দাম কেমন বা কতটা বেড়েছে কিংবা কমেছে। সো দেখতে থাকুন।
আঙ্কেল বেগুন কত করে? আঙ্কেল বেগুন, বেগুন, বেগুন 100। আচ্ছা, এই বেগুন হচ্ছে 100 টাকা। আচ্ছা, পটল, পটল 50। আচ্ছা, ভেন্ডি, ভেন্ডি 60। আচ্ছা, গাজর 180। আচ্ছা, গাজর হচ্ছে 180। উস্তা 80। আচ্ছা, উস্তা হচ্ছে 80 টাকা। আর বেগুন এগুলা কত দাম? এগুলা 60। আচ্ছা, আর চিচিঙ্গা 60 টাকা। আচ্ছা, পেঁপে, পেঁপে 40, পেঁপে 40। কুমড়া এগুলা 70। লাউ, লাউ 70। আর আঙ্কেল টমেটো কত করে? আঙ্কেল টমেটো 140। আর কাঁচা ঝাল 280। লাল শাক কত করে আটি? এই যে সিরিয়াল 15 টাকা করে লাল শাক। আচ্ছা, এটা কি শাক? সব কলমি। কত করে আটি? 15। আচ্ছা, পুঁই শাক কত করে? 30। আর এটা কি শাক? পালং শাক কত? 25। পালং শাক 25। আচ্ছা, পুঁই শাক 30, পালং শাক 25, লাউ শাক, লাউ শাক 50। আচ্ছা, আর ডাঁটা শাক এগুলা 30। আচ্ছা।